কয় আর কিছু কই কই নাই। এখন 28 তারিখে কইছি, এই মাসে ঠিক আছে, 28 তারিখ আজকে না করলাম, এপ্রিলের 30 তারিখ আমি যাবো। ছোটো পোলা লাগানো গত বছর আমার হয়েছিল দুবাই পড়ালি এত সুন্দর করে সেবাটা করলো। যে মাছটা করা গেল গত মাছ বড় মাছটা বেরোলো অতিরিক্ত ফলানো চাইলে পোলাটা করাই।
ও গাড়ি কো, ওই যে ফুল, ফুল কো, বো বো না গাড়ি, বো বুম বুম। এই যে সুন্দর গাড়ি, এই যে ফুল, ফুল কই, এই ফুল, ওটা বোনা, ওটা গাড়ি, ওটা গাড়ি না গাড়ি।
আমি সেদিন কইছি আমার দোতলা দেখে গেছে ছাদে, আমি কইছি খালা যাই যাই বছর খানি খাই, এক দুই বছর খাই, তখন সুবিধা মতো পোলা যদি আমার বাইরে যাই গে, তখন আমি মুখ ধুয়ে তুমি আমি বাসা যেটা আমার কয় ভুল হয়েছে না।